ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দুলা দিল হৃদয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে।
এই সেই ভাইরাল শিল্পী অঞ্জনা পাগলী, যে একটা সময় ফুটপাতে মানবেতর জীবনযাপন করতেন। প্রিয় দর্শক, তার একটি সুমধুর কোকিল কণ্ঠে গান সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পরেই এখন তার জীবনযাত্রা কিভাবে চলছে এই সব বিষয় নিয়ে রয়েছে আজকের এই ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন।
ভাইরাল হওয়ার আগে তুমি কি ছিলে?
ভাইরাল হওয়ার আগে আমি মনে করেন একটা অসহায় মেয়ে ছিলাম,
তো এখন তো তুমি ভাইরাল হইছো, ভাইরাল হয়ে এখন তোমার কি অবস্থা?
এখন আল্লাহর রহমতে ভালো।
ভালো আছো?
হ্যাঁ,
তুমি প্রত্যেক মাসে কত টাকা ইনকাম করো?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা প্রত্যেক মাসে ইনকাম করো।
হ্যাঁ
তো ধরো এই তোমার স্বামী আছে?
হ্যাঁ
হুম, স্বামী আছে।
হ্যাঁ।
তো তোমার তো আগের স্বামী থেকে এই স্বামীটাকে ভালো না খারাপ?
আমি কি বলবো, এখন আমার কাছে বর্তমান যেটা আছে সেটাই ভালো।
সেটাই ভালো নাকি?
হ্যাঁ,
তো ধরো তুমি তো টাকা ইনকাম করো, এই ইনকামের এই এই টাকা দিয়ে তুমি কি করো?
কি করব, বাপার দি স্বামীর দি আমি খাই।
তুমি খাও। তো ধরো এই ইনকামটা তো করো মূলত গান গেয়ে নাকি?
হ্যাঁ,
তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে গান
গান শুনবেন। ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দুলা দিল হৃদয়ে, ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দুলা দিল হৃদয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে। উদাসী দুপুর বেলা মনটা ঘরে থাকে না, তোমার সুরে হৃদয় নাচে ধিনতা না না না। যত আড়াল হইবা তুমি কাছে তত ডাকবো আমি, একটু ভালোবাসো আমায় তোমার মনটা দিয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে।
ধরো এই আমার দর্শক তোমার এই গানগুলো শুনছে, আগে থেকেও শুনতো, তা আমার দর্শকদের উদ্দেশ্যে, ধরো দর্শকদের উদ্দেশ্যে প্লাস তোমার স্বামীর উদ্দেশ্যে আরেকটা গান গাও।
স্বামীর উদ্দেশ্যে গান, স্বামীর উদ্দেশ্যে। আমার বন্ধু এখন আমার নেয় না রে খবর, আমার রাজা বেইমান এখন আমার নেয় না রে খবর, কলিজাত দাগ লাগাইল পুড়াইল অন্তর, আমার বন্ধু এখন আমার নেয় না রে খবর, আমার বন্ধু এখন আমার নেয় না রে খবর, স্মৃতির পাতায় স্মৃতি যখন উড়িয়া যায়, আমার ভালোবাসা নাই রাজা রে। স্মৃতির পাতায় স্মৃতি যখন উড়িয়া যায়, আমার ভালোবাসা নাই বেইমানি রে। অচিন দেশের অচিন পাখিও, অচিন দেশের অচিন পাখিও, উড়িয়া কোথায় যায় আমার বন্ধু এখন আমার নেই না রে খবর, আমার বন্ধু এখন আমার নেই না রে খবর।
তো প্রিয় দর্শক, সবকিছু মিলে অঞ্জনা আগের থেকে অনেক ভালো আছে। সবাই অঞ্জনার জন্য দোয়া রাখবেন, অঞ্জনার স্বামীর জন্য দোয়া রাখবেন, যাতে তারা দুজনে মিলে আবার নতুন করে সংসার জীবন গড়ে তুলতে পারে। সে আশা ব্যক্ত রেখে আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।